আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে, অনেকেই আমরা ফেসবুক থেকে বা বিভিন্ন সোর্স থেকে কবুতর কিনে থাকি। অর্থাৎ আমরা যারা বলি বাজার থেকে কবুতর না কেনা ভালো, তারা মূলত বিভিন্ন ভাইদের কাছ থেকে কবুতর কিনি এবং বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় অনলাইন থেকে আমরা কবুতর কিনি। আজকে সেখানে কীভাবে আমরা বাটপারদের হাত থেকে কীভাবে আমরা বাঁচবো সেই বিষয়ে এক বড় ভাই কিছু কথা লিখেছে, সেগুলো আমরা আজকে দেখব। তো প্রথমেই আমি আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। এখানে দেখুন প্লেলিস্টে পিজিয়নের মধ্যে সবচেয়ে বেশি ভিডিও আমার রয়েছে আটচল্লিশটি, তারপর রয়েছে বাংলা নাটকে। তো আপনারা বুঝতেই পারছেন এটি সম্পূর্ণ আসলে আমি কবুতর রিলেটেড একটি চ্যানেল এবং আপনি এখানে ঢুকলে প্রচুর পরিমাণে ভিডিও পাবেন যেগুলো আসলে শুধুমাত্র কবুতর রিলেটেড।
আসছেন এবং আমাদের অনুষ্ঠানকে ধন্য করেছেন।
এবং আপনারা জেনে থাকবেন কবুতর বিষয়ক বাংলাদেশের সর্বপ্রথম কর্মশালা যেটি হয়েছিল সেটির সবগুলি ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। এবং এখানে সোহেল রাব্বি ভাই, আলী মনসুর ভাই সহ আরও বেশ বড় বড় কবুতর প্রেমীরা এখানে তাদের আলোচনা করেছেন।
আমরা এবং
আপনি চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন, এখানে আপনি অনেক ধরনের ভালো ভালো ভিডিও আপনি এখানে পাবেন। যাই হোক, এবার আমরা মূল আলোচনায় আসি কিভাবে আপনি ফেসবুকে বা নেটে কবুতর কিনতে গিয়ে বাটপারদের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। আচ্ছা, এখানে দেখুন এই বড় ভাইটি, সে নাম হচ্ছে ইমরান আহমেদ। সে দীর্ঘদিন ধরে কবুতর পালে। সে এখানে লিখেছে, বর্তমানে হরহামেশাই শোনা যাচ্ছে কেউ পায়রা দিয়ে টাকা পায়নি, আবার কেউ টাকা দিয়ে পায়রা পায়নি। এখানে বিশ্বাস অবিশ্বাসের একটা বড় ফ্যাক্টর রয়েছে। করণীয়, তার ভাষায় এখানে করণীয় হচ্ছে না জেনে শুনে কাউকে নগদ টাকা বা পায়রা পাঠাবেন না। কাউকে আপনি চেনেন না পার্সোনালি, তাকে দেখা গেল আগে থেকেই পায়রাটা পাঠিয়ে দেবেন না বা আগে থেকেই তাকে টাকা পাঠাবেন না। এটা আপনার জন্য একটি বিপদের কারণ হতে পারে। যদি টাকা বা পায়রা পাঠানোর প্রয়োজন হয় তাহলে প্রথমে খুঁজে বের করেন ক্রেতা বিক্রেতার আশপাশে আপনার পরিচিত কোনো আত্মীয় স্বজন আছে কিনা। যদি থাকে তাদের মাধ্যমে লেনদেন করুন। এটা অবশ্য একটু ঝামেলাপূর্ণ প্রসেস হয়, আত্মীয় স্বজন না, তবে কোনো বিশ্বস্ত যদি কেউ থাকে, অর্থাৎ আপনার নেট রিলেটেডই আপনি হয়তো অন্য কারো কাছ থেকে আগেও দু একবার কবুতর নিয়েছেন বা অন্য যে কোনোভাবেই যদি কোনো পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন। তিন নম্বরে হচ্ছে, যদি কোনো আত্মীয় স্বজন না পান তাহলে গ্রুপে এমন কাউকে খুঁজে বের করুন যে উক্ত এলাকায় বা আশেপাশে থাকেন। এটা আলোচনা হয়ে গিয়েছে। আমাদের গ্রুপে অ্যাডমিন থেকে শুরু করে কিছু বিশ্বস্ত ভাই আছেন যারা দেশের বিভিন্ন এলাকায় পায়রা ক্রয় বিক্রয় করে থাকেন। হ্যাঁ, আপনি এক্ষেত্রে পোস্টগুলোতে বা বিভিন্ন পেজগুলোতে অ্যাডমিনের সহযোগিতা চাইতে পারেন এবং আপনি যদি সহযোগিতা চান যে আমি অমুক ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে চাচ্ছি, আমাকে কে কে হেল্প করতে পারবে জায়গাটাতে আমাকে বিশ্বস্ত একটি সূত্র দেওয়ার জন্য। অনেকেই হয় যখন ধরা খেয়ে খেয়ে বসে থাকে তারপরে সেখানে পোস্ট দেয়, বাটপাড়ের পাল্লায় পড়েছিলাম এই সে, আগে কিন্তু কোনো খবর সে ফেসবুকে দেয় না। যাই হোক, সেটাও যদি আপনার সম্ভব না হয় তাহলে পরিচিত বাস ড্রাইভার, সুপারভাইজারদের সাথে যোগাযোগ রাখুন, তাদের মাধ্যমে পায়রা বা টাকা আদান প্রদান করুন। এটা কিন্তু এখন অনেকেই করছে। অর্থাৎ আপনার গ্রাম থেকে ঢাকাতে একটি বাস রেগুলার আসে, তারা হয়তো এসে এখানে একদিন রেস্ট নেয় বা সকালে এসে বিকালে ছাড়ে। তো ওই বাসের যদি একেবারেই কন্ট্রাক্টর বা একেবারেই হেল্পারের সাথে আপনার যোগাযোগ থাকে, তাকে যদি কিছু টাকা পয়সা দেন, টাকা পয়সা বলতে তাকে যদি কিছু সম্মানই দেন যে তুমি আমার কবুতরটা এনে দিবে, সে কিন্তু আসলে এটি করবে আপনার জন্য। সবসময় ক্রেতা বিক্রেতার সাথে চুক্তি করবেন যে অসুস্থ বা সমস্যাযুক্ত কবুতর ফেরত নিতে হবে। কারণ আপনি তার সাথে কথা বললেন, আপনাকে সে ছবি পাঠালো, সব কিছুই আপনার ভালো লাগলো, কিন্তু দেখা গেল কবুতরটি আসলে অসুস্থ, সেটি হয়তো আপনার ছবিতে ধরা পড়বে না। কিন্তু তার সাথে সেই কন্ট্যাক্টে থাকতে হবে যে কবুতর যদি অসুস্থ হয় আপনার ফেরত নিতে হবে। এটি মনে হয় সবার জন্যই ভালো। সেক্ষেত্রে আমার কবুতরটি যদি অসুস্থ হয় আমি চেষ্টা করব সেটাকে সুস্থ করে বিক্রি করার জন্য। আবার এতে করে আসলে কবুতর সেক্টরের উপকার, আপনিও কবুতর অসুস্থ কবুতরটি আপনার রাখতে হলো না আপনার লফটে, আমাকে ফেরত দিতে পারবেন। তো এভাবে করে আমাদের বিশ্বস্ততার জায়গাটা তৈরি করতে হবে। আর অবশ্যই ক্রেতা বিক্রেতার ফোন নাম্বার অবশ্যই নোট করে রাখবেন, মোবাইলে সেভ করে রাখবেন। যদি এমন হয় যে না আপনি এটা দীর্ঘদিনের জন্য সেভ করবেন না, সেক্ষেত্রে ফোন মেমোরিতে সেভ করে রাখতে পারেন, সেখানে অঢেল জায়গা পড়ে থাকে, সেখানে আপনি সেভ করতে পারেন। এবং ইদানিংকালে সবারই অ্যান্ড্রয়েড বা সবার ভালো ভালো মোবাইলগুলোতে অটোমেটিক রেকর্ডার থাকে, ফোন রেকর্ডার, সেখানে আপনি তার কথাবার্তাগুলো সেভ করে রাখতে পারেন, যেটা পরবর্তীতে আপনার কাজে আসবে। এটা ছিল ইমরান আহমেদ ভাইয়ের একান্ত পরামর্শ। তো আমার পরামর্শ হচ্ছে ইমরান আহমেদ ভাইয়ের কথাগুলো আপনারা আশা করি খেয়াল করবেন, তাহলে আপনার বাটপারদের হাত থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক। আর সর্বশেষ কথা হচ্ছে আমি কবুতর নিয়ে অনেক অনেক ভিডিও তৈরি করি আপনাদের জন্য। অবশ্য আমি নিজেও অনেক কিছু শিখতে পারি, যে কথাগুলি মাত্রই আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলি আমিও শিখে নিলাম। তাই চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। কয়েকজন ভাই তারা বাংলাদেশের বাহির থেকে, দুবাই, তারপরে সৌদি আরব থেকে তারা আমাকে ইউটিউবে এস এম এস পাঠিয়েছে যে তাদের জন্য যেন কীভাবে চোখ দেখে কবুতর ভালো মন্দ চেনা যায়, তারপরে আরও বিভিন্ন বিষয়ের উপরে তারা ভিডিও তৈরি করার জন্য আমাকে বলেছে। আমি অতি শীঘ্রই আপনাদের জন্য সেই ভিডিওগুলো রিলিজ করব। তো আশা করব আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, কবুতরকে ভালোবাসবেন, আপনার আশেপাশের মানুষদেরকে ভালো রাখবেন। ধন্যবাদ।